Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব আন্তর্জাতিক সম্পর্কে উদারনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে। আজকের এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আন্তর্জাতিক সম্পর্কের সুসংঘবদ্ধ ব্যাখ্যা বিশ্লেষণের জন্য বিভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্যে অন্যতম হল উদারনৈতিক দৃষ্টিভঙ্গি। অষ্টাদশ শতক থেকেই এই দৃষ্টিভঙ্গির প্রচলন দেখা যায়। তবে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এই দৃষ্টিভঙ্গির পরিচিতি ও প্রভাব ব্যাপকভাবে বেড়ে যায়। সাধারণভাবে বলা যায়, আন্তর্জাতিক সম্পর্ক ব্যাখ্যা বিশ্লেষণে উদারনৈতিক রাজনৈতিক নীতিসমূহের অনুসরণই হল উদারনৈতিক দৃষ্টিভঙ্গি। আন্তর্জাতিক সম্পর্কে এই উদারনীতিবাদী দৃষ্টিভঙ্গির প্রবক্তাগণ হলেন William Penn, Erasmus, Immanuel Kant, Woodrow Wilson, Michael Doyle, Norman Angell প্রমুখ ব্যক্তিবর্গ। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে উদারনীতিবাদের তিনটি মূলধারা পরিলক্ষিত হয়, যথা উদার আন্তর্জাতিকতাবাদ, আদর্শবাদ, উদার প্রতিষ্ঠানবাদ। চলো আমরা এক এক করে এই তিনটি মূলধারা জেনে নেই। প্রথম পয়েন্ট, উদার আন্তর্জাতিকতাবাদ। উদার আন্তর্জাতিকতাবাদীদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলেন ইমানুয়েল কান্ট ও জেরেমি বেনথাম। জার্মান দার্শনিক কান্টকে উদার আন্তর্জাতিক তত্ত্বের আদিপুরুষ বলা যায়। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে উদার আন্তর্জাতিকতাবাদীরা শান্তিপূর্ণ বিশ্বব্যবস্থা প্রতিষ্ঠার প্রচেষ্টাকে সমর্থন করেছিলেন। তাদের মতে শান্তি মানুষের স্বাভাবিক অবস্থা আর যুদ্ধ অপ্রাকৃতিক ও অযৌক্তিক। বেনথামের মতে বিভিন্ন রাষ্ট্রের স্বার্থের মধ্যে কোনো বিরোধ নেই, বরং তাদের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা লক্ষ্য করা যায়। কান্ট বিভিন্ন রাষ্ট্রগুলির মধ্যে শান্তি চুক্তি সম্পাদনের মাধ্যমে চিরস্থায়ীভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠার কথা ভেবেছিলেন। এজন্য তিনি সার্বভৌম রাষ্ট্রগুলিকে নিয়ে বিশ্বরাষ্ট্র গড়ে তোলার কথা বলেছিলেন। এছাড়াও কান্ট বলেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজন প্রত্যেক রাষ্ট্রের ভেতরে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তোলা, কারণ গণতন্ত্রের প্রসার আন্তর্জাতিক সম্পর্ককে শান্তিপূর্ণ করে তুলতে সাহায্য করে। গণতান্ত্রিক সরকার পরিচালিত হয় সাধারণ নাগরিকদের দ্বারা, যারা কখনোই অন্যান্য গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে সংঘাতের পন্থা সমর্থন করতে পারে না। কান্ট বিশ্বাস করতেন গণতান্ত্রিক দেশগুলির মধ্যে নৈতিক মূল্যবোধ, বিশ্বাস ও বন্ধুত্বপূর্ণ মানসিকতা থাকে। এই বিশ্বাস ও সহযোগিতার মাধ্যমে আন্তর্জাতিক ক্ষেত্রে এক শান্তি সংঘ গঠন করা সম্ভব। উদার আন্তর্জাতিকতাবাদ বিভিন্ন দেশের মধ্যে অবাধ বাণিজ্য ব্যবস্থাকেও সমর্থন করে। উদারনীতিবাদীদের মতে অবাধ বাণিজ্যের জয়যাত্রা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। অবাধ বাণিজ্য রাষ্ট্রগুলোর মধ্যে ভুল বোঝাবুঝির অবসান করে। এটি বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা বৃদ্ধি করে যুদ্ধের সম্ভাবনা হ্রাস করে। অবাধ বাণিজ্য জনগণের আনুগত্যবোধকে রাষ্ট্রের মধ্যে আবদ্ধ না রেখে বিশ্বব্যাপী প্রসারিত করে ও সর্বজনীন ভ্রাতৃত্ববোধ প্রসারে সাহায্য করে।
এবার আমরা জেনে নেব দ্বিতীয় মূলধারা আদর্শবাদ সম্পর্কে। আন্তর্জাতিক উদারনীতিবাদের আরেকটি গুরুত্বপূর্ণ ধারা দেখা যায় প্রথম বিশ্বযুদ্ধের পর গড়ে ওঠা আদর্শবাদী তত্ত্বের মধ্যে। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসলীলা, অসংখ্য মানুষের প্রাণহানি এবং বিপুল পরিমাণ সম্পত্তির ক্ষতি মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে ওঠে। এই ভয়াবহতার অভিজ্ঞতা মানুষকে এক শান্তিপূর্ণ, যুদ্ধ বিমুক্ত বিশ্ব গড়ে তোলার উপায় খুঁজতে উদ্বুদ্ধ করে। আদর্শবাদী দৃষ্টিভঙ্গির বাস্তব রূপায়ণ ঘটেছিল প্রথম বিশ্বযুদ্ধের শেষে, বিশেষভাবে 1919 সালের শান্তি চুক্তি এবং মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের 14 দফা নীতির মাধ্যমে। আদর্শবাদীদের বিশ্বাস ছিল চূড়ান্ত স্তরে এক আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমেই আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের নৈরাজ্যমূলক চরিত্রকে সংশোধন করে দীর্ঘমেয়াদী শান্তির পথ সুগম করা সম্ভব। ব্রিয়ান্ট, কেলগ, এনবেকার প্রমুখের বক্তব্যের মধ্যেও একই ভাবনার পরিচয় পাওয়া যায়। আদর্শবাদীরা যেসব বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করেছিলেন সেগুলি হল: এ ক্ষমতার রাজনীতি, অনৈতিকতা ও হিংসা থেকে বিশ্ব রাজনীতিকে মুক্ত করা। বি যুদ্ধ পরিহার করা। সি আন্তর্জাতিক স্তরে যৌথ প্রচেষ্টার মাধ্যমে আন্তর্জাতিক বিবাদের শান্তিপূর্ণ নিষ্পত্তি বিধান, অর্থাৎ ইউএনওর মতো কোনো সংগঠন গড়ে তোলা। ডি জাতিসমূহের মধ্যে বৈষম্য দূর করা। ই গণতন্ত্রের প্রসার ও স্বৈরাচারের অবসান ঘটানো। এফ মানবাধিকারের বিকাশ ঘটানো ইত্যাদি। এবার আমরা দেখে নেব তৃতীয় ধারা উদার প্রাতিষ্ঠানিকতাবাদ সম্পর্কে। 1940-এর দশক থেকে উদারনীতিবাদের অপর একটি ধারার উদ্ভব ঘটে, যা উদার প্রাতিষ্ঠানিকতাবাদ নামে পরিচিত। এই ধারার সমর্থকগণ বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান গড়ে তুলে অতিজাতীয় সহযোগিতা সম্প্রসারণের মাধ্যমে বিশ্ব সমাজের বিবিধ সমস্যার সমাধানে বিশ্বাসী। এদের মধ্যে অগ্রণী হলেন ডেভিড মিত্রানি। তিনি তার সংহতি বা সংযুক্তিকরণ তত্ত্বের মাধ্যমে উদার আন্তর্জাতিকতাবাদের সম্প্রসারণ ঘটান। তার মতে কোনো একটি ক্ষেত্রে গড়ে ওঠা সহযোগিতার সম্পর্ক অন্যান্য ক্ষেত্রেও সহযোগিতার পথ প্রশস্ত করবে। যেমন বাণিজ্য ক্ষেত্রের সহযোগিতা মুদ্রা ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সম্প্রসারিত হতে পারে। একইভাবে প্রযুক্তিগত ক্ষেত্রের সহযোগিতা ক্রমান্বয়ে অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে প্রসারিত হবে। ক্রমশই বিভিন্ন রাষ্ট্র এক সংযুক্তিকরণ প্রক্রিয়ার শরিক হয়ে উঠবে এবং রাষ্ট্রগুলির পক্ষে এই প্রক্রিয়ার থেকে নিজেদের বিমুক্ত করা কঠিন হয়ে দাঁড়াবে। এই প্রক্রিয়া বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সহযোগিতা ও সংহতিকে দৃঢ় করবে এবং বিশ্ব শান্তির পথ প্রশস্ত করবে। 1970-এর দশকে উদার প্রাতিষ্ঠানিকবাদী চিন্তাভাবনার সম্প্রসারিত রূপ হিসাবে বহুত্ববাদী তত্ত্বের আত্মপ্রকাশ ঘটে। এই ধারার দুজন প্রধান চিন্তাবিদ হলেন রবার্ট কেওহান এবং জোসেফ নাই। এই চিন্তাবিদেরা আন্তর্জাতিক সম্পর্কের রাষ্ট্রকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি ত্যাগ করে অন্যান্য অরাষ্ট্রীয় কর্মকর্তা ও অতিজাতীয় সংস্থার ভূমিকা বিশ্লেষণের ওপর গুরুত্ব আরোপ করেছিলেন। তারা আন্তর্জাতিক রাজনীতিতে বহুজাতিক সংস্থা সহ বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী, গেরিলা আন্দোলন, পরিবেশ আন্দোলন, এনজিওগুলির ভূমিকা গুরুত্ব সহকারে আলোচনা করেন। এর পাশাপাশি বহুত্ববাদীরা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতার ওপর গুরুত্ব আরোপ করেন। চলো এবার আমরা ছোট্ট করে একটা উপসংহার দেখে নেই। আমি এখানে সমালোচনাগুলি বলছি না, কারণ সমালোচনাগুলি বললে নোটটি আরও অনেক বড় হয়ে যাবে, আর তোমরা অনেকেই একটু বড় ভিডিও দেখতে চাও না, তাই আমি এখানে আর সমালোচনাগুলি বলছি না। যদি সমালোচনা সহ এই নোটটির প্রয়োজন হয় তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অল্প কিছু মূল্যের বিনিময়ে এই নোটটি তোমরা সংগ্রহ করতে পারো। তাহলে উপসংহার দেখে নেওয়া যাক। পরিশেষে বলা যায়, উদারনীতিবাদের বিরুদ্ধে যতই সমালোচনা করা হোক না কেন, একথা অনস্বীকার্য যে আন্তর্জাতিক সম্পর্কের ব্যাখ্যা বিশ্লেষণে এই তত্ত্ব একটা বিশেষ মাত্রা যোগ করেছে। আজকের এই বিশ্বায়নের যুগে উদারনীতিবাদ তথা নয়া উদারনীতিবাদী দৃষ্টিভঙ্গির গুরুত্ব ও তাৎপর্যকে উপেক্ষা করা কার্যত অসম্ভব ব্যাপার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.